ফুটবলের সাথে পুরুষ ফুটবলের কোনো কম্পিটিশন নাই, ঠিক আছে? পুরুষ পুরুষের জায়গায় আছে, নারী নারীর জায়গায় আছে, এবং নারী মনে করে নারীর জায়গায় নারী স্বাচ্ছন্দ্যেই আছে, ভালো আছে। আমরা কাউকে কম্পিটিটর মনে করি না। আমরা welcome জানাই বাংলাদেশের পুরুষ ফুটবল ভালো করছে, হামজা আসছে, তার ক্রেজ বাড়ছে, মাঠে দর্শক আসছে, that is positive, ঠিক আছে? সেটা আমাদেরও সাপোর্ট আছে, মেয়েদেরও সাপোর্ট আছে। আমরা চাই পুরুষের ফুটবল এগিয়ে যাক, তার জনপ্রিয়তা বাড়ুক, মাঠে দর্শক আসুক, কিন্তু তাকে আমরা কখনোই কম্পিটিটর মনে করি না। আমাদের প্রতিদ্বন্দ্বী না, তারা আমাদের ভাই। ভাই কখনো প্রতিদ্বন্দ্বী হয় না, ঠিক আছে? ওইটা আমরা মনেই করি না। মেয়েদের ফুটবল মেয়েদের জায়গায় অবশ্যই আছে, তারা দুবার দুবারের সাফ চ্যাম্পিয়ন, তারা তাদের সেই জায়গাটা ধরে রাখার জন্যই কাজ করে যাচ্ছে এবং নেক্সট লেভেলে যাওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন আমাদের অনেক লিমিটেশনস আছে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার লিমিটেশন সবচেয়ে বেশি, যেটা আমরা হাড়ে হাড়ে ফেস করে যাচ্ছি। আমাদের নেক্সট লেভেলে যাওয়ার জন্য সেগুলো ভীষণ জরুরি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সেই জায়গাটা ফোকাস করে নিউজ করেন, যাতে করে গভর্নমেন্টের কাছ থেকে আমরা সেই সাপোর্টগুলো পাই। ধন্যবাদ।